Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি খিচুড়ি রান্না করব, তাও আবার কুড়ি জন লোকের। আমাদের বাড়িতেই প্রায় ষোলো জন, তো কুড়ি জন লোকের মতো আমি খিচুড়ি রান্না করছি যাতে কম না পড়ে যায়। তার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আলু, পাঁচশো গ্রাম কুমড়ো টুকরো করে নিয়েছি, নিয়েছি সাতশো গ্রাম মোটা আতপ চাল, সাতশো গ্রাম মুগ ডাল, দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল, আর ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। আর আমার লাগবে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লাগছে শুকনো লঙ্কার গুঁড়ো, লাগবে পরিমাণ মতো লবণ ও হলুদ, আর লাগবে হিং, চিনি, ঘি আর সামান্য সর্ষের তেল। আমি সবার প্রথমে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি। জল গরম করে কিছুটা জল আমি নামিয়ে নেব, পরে যদি আমার প্রয়োজন হয় সেই গরম জল আমি ব্যবহার করব। আর এদিকে আমি কড়াই গরম করে তাতে ডাল ঢেলে দিয়েছি। ডালটা ভালো করে ভেজে নিতে হবে। ডাল ভেজে নিয়ে সেটাকে চার পাঁচবার ভালো করে ধুয়ে নিতে হবে। ডালটা যত সুন্দর ভাজা হবে খিচুড়িটাও খেতেও তত সুন্দর হবে। এবার ডালটা ভাজা হয়ে গেলে আমি ধুয়ে নেব। ধুয়ে আমি ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দেবো। ফুটন্ত জলের মধ্যে দেওয়ার পর জলটা যখন ফুটে উঠবে তখন দেখবেন জলের উপর অনেক ফেনা জমেছে, সেই ফেনাগুলো ফেলে দেবেন। তারপর ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেবেন। ডালটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবেন ধুয়ে রাখা মোটা আতপ চালটা। মোটা আতপ চালটা দিয়ে ভালো করে নাড়বেন। আতপ চাল সেদ্ধ হতে টাইম লাগে না, সেই জন্য ডালটা হাফ সিদ্ধ করে নেবেন, তারপরেই চালটা দেবেন। চালটা দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দেবেন টুকরো করে রাখা আলু ও কুমড়ো। এবার আলু কুমড়ো চাল ডাল একসঙ্গে ভালো মিশে আসলে এর মধ্যে দিয়ে দেবেন গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে একদমই সময় লাগে না, সেই জন্য এটা সব শেষে দেবেন, নতুবা একদম গলে যাবে। আর গোবিন্দভোগ চালটা দেওয়ার কারণ হলো, গোবিন্দভোগ চালটা দিলে খিচুড়ির ঘ্রাণটা খুব সুন্দর হবে, গন্ধটা বেশ ভালো হবে, সেই জন্য। চালটা দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়তে হবে, ভালো করে নেড়ে চেড়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আদা কাঁচা লঙ্কার পেস্ট দেওয়ার পর ভালো করে নেড়ে এর মধ্যে দেবো আমি গুঁড়ো শুকনো লঙ্কা গুঁড়ো শুকনো লঙ্কা, তারপর দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা একটু বুঝে দেবেন, পরে যদি কম হয় তাহলে আর একটু দিয়ে নেবেন। এবার লবণ দেওয়ার পর খিচুড়িটা ভালো করে নাড়তে হবে, কারণ লবণ দেওয়ার পরে নিচে ধরে যাওয়ার একটা ভয় থাকে, সেই জন্য খিচুড়িটা ঘন ঘন নাড়তে হবে, নতুবা তলায় লেগে যেতে পারে। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন খিচুড়িটা কি সুন্দর টকবক করে ফুটছে। ভালো করে ফুটে হলে এরপরে দিয়ে দিতে হবে গুলে রাখা হলুদ। আপনারা খিচুড়িতে সব সময় জলে হলুদ গুলেই দেবেন। এর জন্য আমি ওই খিচুড়ির থেকে একটু গরম জল নিয়ে হলুদটা গুলে নিয়েছি, তারপর এই হলুদটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। হলুদটা দেওয়ার পর খিচুড়ির রঙটা যা সুন্দর আসবে আপনারা দেখবেন। হলুদটা এবার আমি দিয়ে দিচ্ছি।
দেখুন খিচুড়ির রংটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে খিচুড়ির রংটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়ন দিয়ে দেওয়ার জন্য সবার প্রথমে আমি কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা অনেকটা হয়ে গেছিলো, মানে কড়াইতে অনেকটা তেল পড়ে গেছিলো, সেই জন্য আমি একটু কমিয়ে নিয়েছি তেলটা। এরপর এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো হিং। হিং দেওয়ার পর আমি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা এর মধ্যে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভালো করে ফুটে উঠলে, মানে বেশ লঙ্কাগুলো একটু পোড়া পোড়া ভাব চলে আসলে তারপর সেটাকে খিচুড়ির মধ্যে ঢেলে দেবেন। খিচুড়ির মধ্যে ফোড়নটা দিয়ে খিচুড়িটাকে একদম ভালো করে নাড়তে হবে যাতে ফোড়নটা পুরো খিচুড়িটার মধ্যে ভালো করে মিক্স হয়ে যায়। তারপর ওর মধ্যে আমি দেব স্বাদ মতো চিনি। চিনিটা একটু বেশিই দেবেন, এই খিচুড়িটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয়। আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন, যাদের চিনি খাওয়া বারণ তারা গুড় দিয়ে খেতে পারেন। এবার চিনি দিয়ে দেওয়ার পর সবশেষে দেবো ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে তারপর খিচুড়িটা নামিয়ে নেব। এই খিচুড়িটা খেতে এত দুর্দান্ত স্বাদের হয়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামীকালে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব, সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আমি বানাবো শাপলা ফুলের বড়া। দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে। এবার আমি উপরের যে সবুজ পাপড়িগুলো ফুলের, সেগুলো আমি ফেলে দেবো। ফেলে দেওয়ার পরেও দেখুন ফুলগুলো দেখতে কতটা সুন্দর। ঠিক এভাবে আমি পাপড়িগুলো ফেলে নিয়েছি। এবার ছুরি দিয়ে আমি লম্বা লম্বিভাবে ফুলগুলোকে কেটে নেব। দেখুন এইভাবে আপনারাও এইভাবে কেটে নেবেন। ছুরি দিয়ে লম্বা লম্বিভাবে আমি প্রত্যেকটা ফুলই কেটে নেবো এভাবে। দেখুন সবগুলো ফুল কাটা হয়ে গেছে। এবার ফুলগুলোর থেকে আমি এই ভেতরের যে হলুদ অংশটা সেটা আমি ছিঁড়ে ফেলে দেবো। দেখুন আমি অর্ধেকটা এগুলো ছাড়া করব আর অর্ধেকটা এই হলুদ অংশটা শুদ্ধ করব। সেই জন্য আমি অর্ধেকটারই হলুদ অংশটা বাদ দিয়ে দেবো আর অর্ধেকটা ফুলের হলুদ অংশগুলো আমি রেখে দেবো। এবার আমি দেখুন একটি পাত্রে ব্যাটার বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি বেসন পরিমাণ মতো, তারপরে এর মধ্যে নিয়েছি চালের গুঁড়ো, তারপর এর মধ্যে আমি কিছু শুকনো মশলার গুঁড়ো দেবো। প্রথমে সবার প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো হলুদ, তারপরে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর দেবো কালো জিরে। এবার দিচ্ছি এক চিমটি বেকিং পাউডার আর এক চিমটি বেকিং সোডা। দেওয়ার পর দিয়ে দেবো একটু জোয়ান, আর আমার বাড়িতে বানানো একটা আচারের মশলা আছে সেটা দেবো। সেটা আপনারা একদিন দিয়ে ব্যাটারের মধ্যে এরকম আচারের মশলা দিয়ে বড়া ভেজে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর দেবো গোলমরিচের গুঁড়ো। এবার মশলাটা শুকনো জিনিসগুলোকে সব একসঙ্গে ভালো করে মিক্স করে তারপর এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেবো ভালো করে, যাতে কোনো লামস না থাকে। দেখুন আমি ব্যাটারটা ভালো করে গুলে নিচ্ছি, আমার গুলানো হয়ে গেছে। এবার আমি এক একটা ফুল এর মধ্যে কোট করে তেলে ছেড়ে দেবো। তার জন্য আমি সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। এখন তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ফুলের বড়াগুলো ছেড়ে দেবো। প্রত্যেকটা ফুলই এভাবে এক একটা করে বেসন ব্যাটারে কোট করে আর ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, এই শাপলা ফুলের বড়া দুর্দান্ত স্বাদের হয়, খুব সুন্দর লাগে খেতে, এত ভালো লাগে। তো আমি এটা আজকে খিচুড়ির সঙ্গে পরিবেশন করার জন্য বানালাম। আমরা তো খিচুড়ির সঙ্গে এটা একদম মন ভরে খেয়েছি, এত ভালো হয়েছিল। আপনারা বাড়িতে এভাবেই বানিয়ে দেখবেন, খুব ভালো হয়। আগামী দিনে আরও ভালো ভালো রান্নার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার চ্যানেলটি লাইক শেয়ার করুন। দেখুন বড়াগুলো কি সুন্দর ফুলে উঠছে, বড়াটা আমার ভাজা হয়ে গেছে।